আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও কিন্তু 100% কটনের মধ্যে জমজম সুইসের একটা কালেকশন নিয়ে সবার মাঝে রেডি। তো চোখ ফিরানো যাবে না, এত সুন্দর একটা ড্রেস আজকে আপনাদের জন্য নামমাত্র দামে থাকবে। প্যান্টের কাপড়ও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর, তারপর হচ্ছে যে দোপাট্টাটাও থাকবে এত সুন্দর প্রিন্ট, সম্পূর্ণ প্রিন্টগুলো ফলো রাখবেন, কতটা সুন্দর একটা ড্রেস হতে পারে। একটা ড্রেসের লং থাকবে হচ্ছে 48 প্লাস, তারপর হচ্ছে চওড়া থাকবে হচ্ছে 80 প্লাস। তারপর হচ্ছে ফাইনালি ড্রেসের কিন্তু হচ্ছে যে দেখেন একটা ডিজাইনের অনেকগুলো ডিজাইন কালার কিন্তু। তো হচ্ছে আমরা কিন্তু আজকে একটা ডিজাইন নিয়ে বসলাম। ফাইনালি এই ড্রেসটা কিন্তু হচ্ছে আজকে আপনাদের জন্য নামমাত্র দামে থাকবে। মাত্র কত টাকায়? মাত্র 900 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর জমজম সুইচগুলো, 100% কটন। নিচে থেকে কিন্তু হচ্ছে স্লিপের পার্টটা কিন্তু আলাদা একটা স্লিপের পার্ট চলে আসবে। তো হচ্ছে আমি বলবো সবাইকে শপে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। সাথে দোপাট্টারও দেখেন, সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ, কালারটাও স্মার্টনেস একটা কালার। মাত্র কত টাকায়? মাত্র 900 টাকায়।